এই যে একটা দুটো হুইসেল দিয়ে দিয়েছি, হয়ে গেছে মোটামুটি আমার। এটা একদম last moment. Pressure কুকারে হাঁসের মাংস, পাঁঠার মাংস, দেশি মুরগির মাংসগুলো কষিয়ে একটা যদি সিটি দিয়ে দাও, তাহলে মাংসের টেস্ট আরও অনেক ভালো হয় আর মাংসটা একটু নরম হয়, সবার খেতে একটু সুবিধা হয়। কেকের ক্লাসে কেক শিখেছি, সেটা সার্টিফিকেট দেবে। তো আমার কেকটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে হলে খাটে টাটে বসে আমি কোনো রকমে ম্যানেজ করা হয়েছে, আর ওখানে আমি দাঁড়িয়ে সম্ভব না, যেহেতু কালকেও মেকআপের এক্সাম গেছে, রাত্রিবেলা আমার প্রচুর যন্ত্রণা হয়েছে, তো সেই জন্য তো মেকআপের এক্সাম আমার জন্য একবার পেছানো হয়েছে, সেই জন্য আর তো পেছাতে যাওয়ার পারবে না, যেহেতু আরও অনেকে আছে, সেই জন্য। তো এখন যাচ্ছি, আজকে সানডে, কালকে শনিবারে একটা এক্সাম গেছে, তারপর আবার full bed rest দেবো। এক্সাম পুরোটা রেডি হয়নি, খাটে বসে বসে করছি, সিম্পল করে করেছি, এর থেকে বেশি কিছু এখন আপাতত তাড়াহুড়োর মধ্যে হচ্ছে না। খাটের মধ্যে বসে বসে করছি পায়ের জন্য, দেখা যাক। সিম্পল করে একটা কেক করছি। আজকে এক্সাম বাড়ি থেকেই করে নেওয়া হচ্ছে। আর আমার পায়ের সমস্যা বলে আমি খুব বিজি কিছু করলাম না, সিম্পল করে একটা কেক করলাম।
আচ্ছা, আচ্ছা, আমি আনতেছি। এটা সাদার মধ্যে দিলে দেখা যায়।
মাইয়ার ফেসবুক প্রোফাইল চাইলা না গেলে। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে গিফট দেওয়া হয়েছে। তো first, second, third আমিও একটা গিফট পেয়েছি। তো এটা পরে নেক্সট দেখাবো তোমাদের। এটা ফার্স্ট হয়েছিল, এটা আমারও খুব ইউনিক লেগেছে, ভালো লেগেছে। তো আমিও ইউনিক কিছু করতাম, সময়টা সেরকম হয়ে ওঠেনি। আর সময়টা যদি হতো তাহলে ইউনিক করার খুব ইচ্ছে ছিল। আর ফার্স্ট কথা হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ডের যে একটা গিফট দেওয়া হয় সেটা আমি জানতাম না, সেরকমভাবে যোগাযোগও হয়নি আর জানাও হয়নি। তো না জেনেই নিয়ে যাওয়া, তাও একটা গিফট পেয়েছি, সেটাই আনন্দের। আর আজকে শেষ, মনটাও খারাপ।